আওয়ামী লীগের আলোচনা সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য রাখছেন, সরাসরি যাচ্ছি।
নৌকা মার্কা স্বাধীনতা দিয়েছে, নৌকা মার্কা অর্থনৈতিক উন্নতি দিয়েছে, নৌকা মার্কা ডিজিটাল বাংলাদেশ দিয়েছে, নৌকা মার্কাই স্মার্ট বাংলাদেশ আমাদের দেবে। আমি সকলকে এটাই বলবো যে আত্মবিশ্বাস রেখে জনগণের কল্যাণে কাজ করলে জনগণের ভাগ্য পরিবর্তন করা সম্ভব, আমরা তা প্রমাণ করেছি। যার জন্য রাজনৈতিক স্থিতিশীলতা দরকার। অগ্নি সন্ত্রাস, খুন, হত্যা অনেক কিছু আমরা দেখেছি, কিন্তু সেগুলি উত্তরণ ঘটিয়ে বাংলাদেশ ইনশাল্লাহ এগিয়ে যাবে। যোগাযোগ ব্যবস্থায় বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল, আমাদের সড়ক মহাসড়ক কতটুকু ছিল? সড়ক মহাসড়ক ছিল মাত্র পনেরো হাজার একশো একান্ন কিলোমিটার। দু হাজার নয় থেকে তেইশ আওয়ামী লীগ সরকারে আসার পর আজকে আমাদের এই যোগাযোগ সড়ক মহাসড়ক এক লাখ বাইশ হাজার পাঁচশো বাহান্ন কিলোমিটারে উন্নীত হয়েছে। এটা আমরা সফলভাবে করতে পেরেছি। একই দিনে শত সেতু শত সড়ক আর কেউ উদ্বোধন করতে পারে নাই। পদ্মা সেতু নিজস্ব অর্থায়নে আমরা নির্মাণ করে বিশ্বকে দেখিয়ে দিয়েছি। বাংলাদেশকে জাতির পিতা বলে গিয়েছিলেন কেউ দাবায় রাখতে পারবে না, কেউ দাবায় রাখতে পারে নাই। আমরা সেটা প্রমাণ করে দিয়েছি। মাঝে মাঝে আমি জানি আন্দোলন সংগ্রাম দেখে অনেকেই একটু ঘাবড়ে যান, তারপর আবার স্যাংশন আসে, ভিসা স্যাংশন ইত্যাদি ইত্যাদি। আমার স্পষ্ট কথা, এই মাটি আমাদের, আমরা দেশ স্বাধীন করেছি জাতির পিতার নেতৃত্বে। এই সমস্ত ভয় দেখিয়ে লাভ নেই, বাংলাদেশের মানুষ জানে অধিকার আদায় করতে। তাই আজকে যারা আন্দোলনের নামে রোজই ক্ষমতা থেকে আমাদের ফেলে দিচ্ছেন, আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখানে উপস্থিত সকলকে আমি বলবো, সেটা আমি কবির ভাষায় বলবো, মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। মেঘের ঘনঘটা আমরা দেখি, আবার তারপর তো সূর্য ওঠে। কাজে ওই ভয় দেখিয়ে কোনো লাভ নেই, ভয়কে জয় করে বাংলাদেশের জনগণ তার উন্নয়নের অগ্রযাত্রায় অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাবে।